S নামের মানুষদের আজ তেরোই জানুয়ারি সোমবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। সপ্তাহের শুরুটা আমরা প্রত্যেকেই ভালো করতে চাই, কারণ সপ্তাহের শুরুটা ভালো করলে বাকি দিনগুলো ভালো কাটবে এমনটাই মনে করা হয়ে থাকে। আজ সোমবার আমরা ছুটি কাটিয়ে আবার নতুন কর্মজীবনের দৌড়ঝাঁপ আমরা শুরু করে দিয়েছি। তাই সকালে ঘুম থেকে উঠেই আমরা যেটা দেখি রাশিফল। রাশিফলে দেখে নিই সারাদিনটা আপনার জন্য কেমন হতে চলেছে, জীবনে সৌভাগ্য নাকি দুর্ভাগ্য। তবে আজ সোমবার s নামের মানুষদের কেমন হতে চলেছে সারাদিনটা? প্রথমত বলা হচ্ছে মানসিক অবস্থা ভালো থাকবে। দেখবেন আপনার মন মেজাজ ফুরফুরে থাকবে, যার ফলে যে কোনো মানুষের সাথে সম্পর্ক ভালো থাকবে। একাধিক কাজে আপনি সাফল্য পাবেন। যে কোনো কাজে আত্মবিশ্বাস এবং ধৈর্যের সঙ্গে আপনি সেই কাজটিকে শেষ করতে পারবেন যতক্ষণ না অবধি সেটি কমপ্লিট হচ্ছে। এছাড়াও একাধিক কাজে আপনার জন্য সুযোগ সুবিধা রয়েছে। আপনি দীর্ঘদিন ধরে কোনো একটা বিষয়ে ভাবছেন বা পরিকল্পনা করছেন সেটাতে সাফল্য পাওয়ার আশায়, দেখবেন হঠাৎই সেই কাজে আপনি সাফল্য পেয়ে যাবেন। সহকর্মীদের সাথে সহযোগিতা করুন এবং নিজের ধারণা এবং আপনার মনের কথাগুলি তাদের সাথে ভাগ করুন। দেখবেন আপনি আপনার কাজে সাহায্য পাবেন, নতুন উদ্যোগের সাথে সেই কাজটি করতে পারবেন। আপনার লক্ষ্যগুলি অবশ্যই পূরণ হবে। আজকের প্রচেষ্টা আপনার ভবিষ্যতের সাফল্যের ভিত্তি স্থাপন করতে পারেন আজকের দিনে। তাই কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বের দক্ষতা আজ দেখিয়ে দেওয়ার দিন এবং যা ভবিষ্যতের জন্য অবশ্যই ভালো হতে চলেছে। আর্থিকভাবে আপনার আজ একটু ব্যয় হতে পারে। যারা সঞ্চয়ে অভ্যাসী বা সঞ্চয় করতে ভালোবাসেন তাদের জন্য আজ একটু খারাপ কাটতে পারে। যারা ভবিষ্যতের জন্য আর্থিক লক্ষ্য পূরণ করতে চান, অবশ্যই আপনি আপনার সিদ্ধান্তগুলিকে আরেকবার দেখে নিন, বিবেচনা করবেন। আপনি স্বাভাবিক হলেই তবে সেখানে বিনিয়োগ করুন বা সেই বিষয়টিকে এগিয়ে চলুন, নচেত আপনার খারাপ হতে পারে। এই বিষয়টি আপনাকে আজ একটু সাবধানে থাকতে হবে। আপনার আয় বাড়তে পারে এমন সুযোগ সন্ধানগুলো আজ আপনার সামনে আসবে, যার ফলে অর্থ উপার্জনের পথ আরও মজবুত হবে। তবে সাবধানে থাকতে হবে। আপনি আজ যে কোনো ঠকবাজের পাল্লায় পড়তে পারেন, যার ফলে আপনার কষ্টের টাকাগুলো খোয়া যাবে, তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এমনকি অনলাইনে টাকা ট্রানজ্যাকশন করার সময় সমস্যা দেখা দিতে পারে, সেই সমস্যার মধ্যে আপনাকে আজ পড়তে হবে, তাই এই দিকটা খেয়াল রেখে চলবেন। তাছাড়া আপনার জন্য আর্থিক দিক থেকে কোনো সমস্যা নেই। মোটামুটি আর্থিকভাবে আপনি নিজেকে মোটামুটি একটা ভালো সময় বা ভালো দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে আপনি আজ এমন কিছু বিষয়ে ঋণ থেকে মুক্ত হবেন যা দীর্ঘদিন ধরে আপনাকে ভোগাচ্ছিল বা আপনার মনে অশান্তির জট পাকিয়ে তুলেছিল, এখান থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। আপনার জন্য আজ রোমান্স রয়েছে। যারা একা রয়েছেন কিংবা সম্পর্কের মধ্যে আছেন না কেন, আপনি আপনার সঙ্গী বা নতুন কারোর সাথে গভীর সম্পর্কে আজ জড়িয়ে পড়বেন। এই সম্পর্কটি আপনার দীর্ঘদিন হবে। আপনার মনোমুগ্ধকর বা আপনার ইতিবাচক দিকগুলিকে মনোযোগ আকর্ষণ করবে, যার ফলে একটা সম্পর্কের বন্ধনে আপনি আজ জড়িয়ে পড়বেন। এবং আপনি যদি তাকে প্রিয়জন ভেবে থাকেন, অবশ্যই নিজের মনের কথাগুলি প্রকাশ করতে পারেন, যা অনেকদিন ধরে বলবেন বলে ঠিক করেছিলেন, বলে উঠতে পারছিলেন না, যা আপনার জন্য সুযোগ আসবে। প্রেমের ক্ষেত্রে অবশ্যই আপনার সংবেদনশীল সংযোগকে আরও গভীর করার সুযোগ দিতে পারে। আপনি অবিবাহিত বা জীবনসঙ্গী খুঁজছেন বা খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আজ পেয়ে যাবেন। আপনার সহানুভূতিশীল প্রকৃতি বোঝাপড়াকে উৎসাহিত করতে পারে এবং একটা দৃঢ় সম্পর্কের দিকে এগিয়ে যাবে। মনে রাখবেন, অবশ্যই আপনার জন্য আজ সম্পর্ক গড়ে তোলার একটা উপযুক্ত দিন। কিন্তু বলা হচ্ছে, যারা অল্পতেই রেগে যান বা বদমেজাজি, তাদের এই স্বভাব চরিত্রগুলিকে পাল্টাতে হবে, নচেত আপনি আপনার সম্পর্ককে টিকিয়ে রাখতে পারবেন না। অবশ্যই নিজের বুদ্ধির দ্বারা কথা বলুন, নিজের মনকে শান্ত রাখুন, দেখবেন সম্পর্কে রোমান্স বাড়বে, সেই সম্পর্ককে আপনি দীর্ঘদিন এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনি আপনার হৃদয়কে খোলা রাখুন এবং মন খুলে কথাবার্তা বলুন। অবশ্যই আপনার সঙ্গী বা সঙ্গিনী আগ্রহের সাথে আপনার কথা শুনবে এবং সেগুলিকে বুঝবে, তাই এটি আপনাকেই করতে হবে।
আর এটাই পারেন আপনি নিজেই। স্বাস্থ্যের দিক থেকে নিজেকে আজ ভারসাম্য এবং সংযমের দিকে মনোনিবেশ করতে হবে। যারা কঠোর পরিশ্রম করেন সকাল থেকে রাত অবধি, তাদের বিশ্রাম এবং পুষ্টির দরকার আজকের দিনে। নচেত আপনার শারীরিক এবং মানসিক উভয় দিকে আপনার সমস্যা দেখা দিতে পারে। কাজের সময় নিয়মিত বিরতি নেবেন, নচেত আপনার স্ট্রেস লেভেল বাড়তে পারে। আজকের দিনে শরীরের বিশ্রাম দরকার, তাই যারা কঠোর পরিশ্রম করেন আজকের দিনটা একটু কম পরিশ্রম করুন, দেখবেন আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যারা কোমরের ব্যথায় ভুগছেন তাদের জন্য আজ সমস্যা বাড়াতে পারে। সকাল বিকাল যারা যোগব্যায়াম করেন, হাঁটাচলা করেন, অবশ্যই এই ক্রিয়াকলাপগুলিকে নিয়মিত ডায়েটের মধ্যে রেখে দিন, দেখবেন আপনার শরীর এবং মন ভালো থাকবে। নিজের মন মেজাজকে আরও ঠিক রাখতে অবশ্যই সুস্বাস্থ্যের প্রয়োজন এবং পুষ্টিকর খাদ্যের দরকার। তাই একটি সুষম খাদ্যের তালিকা তৈরি করুন, সেইভাবে আপনি দিন যাপন করুন প্রতিটা দিন, দেখবেন আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন, স্বাস্থ্যের সকল প্রকার খারাপ প্রভাবগুলো কেটে যাবে। তাই আজ সোমবার সপ্তাহের প্রথমটা আপনি খুবই ভালো শুরু করবেন, দেখবেন বেলার শেষ দিকে আপনার জীবনে সাফল্য আসবে। আপনি এমন কিছু কাজে সাফল্য পাবেন যা কখনোই কল্পনাই করতে পারেননি। তাই আজ তেরোই জানুয়ারি সোমবার অবশ্যই দিনটা ভালোই হতে চলেছে। আজ এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।